মোহাম্মদ আসার আগে আরব সমাজকে সাধারণত জাহেলিয়াতের যুগ কিংবা অন্ধকার যুগ হিসেবে উল্লেখ করা হয়। এই সময়কালে আরব সমাজের অবস্থা ছিল রাজনৈতিক, সামাজিক ও ধর্মীয় দিক থেকে খুবই বিশৃঙ্খল এবং অসংগঠিত। কিছু প্রধান বৈশিষ্ট্য ছিল ধর্মীয় অজ্ঞতা, মূর্তিপূজা ও বহু দেবদেবীর উপাসনা আরব সমাজে প্রচলিত ছিল। কাবা ঘরে শত শত মূর্তি স্থাপন করা ছিল। ঈশ্বরের একত্ববাদ সম্পর্কে তাদের জ্ঞান সীমিত ছিল এবং তারা বিভিন্ন দেবতার কাছে প্রার্থনা করত। জাতিগত ও গোষ্ঠীগত সংঘাত, আরবরা বিভিন্ন গোষ্ঠী বা কাবিলায় বিভক্ত ছিল। এই গোষ্ঠীগুলির মধ্যে প্রায়ই লড়াই ও যুদ্ধ হত এবং প্রতিশোধ বা প্রতিহিংসার জন্য দীর্ঘমেয়াদী শত্রুতা বজায় থাকত। নারীদের অধিকারহীনতা, নারীদের সামাজিক মর্যাদা খুবই নিচু ছিল। তাদেরকে সম্পত্তির মতো বিবেচনা করা হতো। মেয়ে সন্তান জন্ম হলে তাদের জীবন্ত পুঁতে ফেলার মতো ভয়াবহ প্রথাও প্রচলিত ছিল। নৈতিক অবক্ষয়, সামাজিক ও নৈতিক মানদণ্ড ছিল অত্যন্ত নিম্নমানের। মদ্যপান, জুয়া এবং অশ্লীল কর্মকাণ্ড প্রচলিত ছিল। অশিক্ষা ও জ্ঞানের অভাব, খুব কম লোকই শিক্ষা গ্রহণ করত। জ্ঞান ও শিক্ষার অভাব ছিল সাধারণ মানুষের মধ্যে। বেশিরভাগ মানুষ ছিল অশিক্ষিত এবং লেখাপড়া জানত না। অর্থনৈতিক অবস্থা, আরবের অনেক অঞ্চলেই দারিদ্র্য ছিল। বাণিজ্য ছিল তাদের প্রধান অর্থনৈতিক কর্মকাণ্ড। মক্কা ও এর আশেপাশের অঞ্চলে কিছু ব্যবসায়িক কার্যক্রম থাকলেও অধিকাংশ মানুষ যাযাবর জীবনযাপন করত এবং চাষাবাদের উপর নির্ভরশীল ছিল না। এই অস্থিতিশীল এবং অশান্ত পরিস্থিতির মধ্যে হযরত মুহাম্মদ ইসলামের বার্তা নিয়ে আসেন, যা আরব সমাজকে একটি সংগঠিত ও নৈতিক ভিত্তির উপর পুনর্গঠন করতে সহায়তা।